তোমার দেশের দিকে স্টেশনে গেলেই তো গাড়ি সকাল বিকাল আসে, একদণ্ড খাড়াইয়া চম্পট। কত লোক কত কামে দূরে যায়, ফিরে আসে বাড়ি। আমার আসন নাই, যাওনেরও দারুণ সংকট। আসুন, আসার মতো আমি কোনো ঘর দেখি নাই। যামু যে কোথায় যামু, বদলায় গেছে যে বেবাক। কেমন তাজ্জব, সব পাল্টায় যায়। আমি তাই দেখেছি চিরকাল। পরাণের ভিতরে সুরগ, সেখানে কেবল এক ফর ফর শব্দ শোনা যায়। পাখিরা উড়াল দিয়া গেছে গিয়া, এখন বিরান। এখন যতই আমি ছড়া দেই কালিজিরা ধান, সে কি আর আঙিনায় ফিরে আসে? আর কি সে খায়? সকাল বিকাল গাড়ি, চক্ষু আছে তাই চোখে পড়ে, পলকে পলকে গাড়ি, সারাদিন মনের ভিতরে, সারাদিন মনের ভিতরে।